হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু রেডি হয়ে গেছি আর আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল। আমি আজকে ড্রেস আপ করে নিয়েছি, তোমরা জানো আজকে আমায় কেমন লাগছে। বেরিয়ে পড়লাম আমি এখন স্কুটি নিয়ে। আমি কিন্তু একা যাব না, আমার সাথে যাবে হচ্ছে ভাই। ভাই কিন্তু যাবে বলে প্রচণ্ড রকমভাবে উৎসাহিত। আর আমি আর ভাই যাচ্ছি এখন উন্নয়ন ক্লাব পরিচালিত পাখির মেলা মাছের খেলা, যেই মেলার উদ্বোধনে যাচ্ছি আমি একজন বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রিত হয়ে। আমন্ত্রিত কিন্তু আমি শুধু একা হইনি, আমার সাথে আরও কিছুজন হয়েছে। এই যে সৈকত, শিল্পা, ওরাও রয়েছে আজকে আমন্ত্রিত। আর সাথে রয়েছে অর্পণ। অর্পণকে চিনতে পারলে না তো? আরে তোমাদের প্রিয় হ্যাংলাবাজ। সৈকত শিল্পা যে টোটোতে আছে, সেই টোটোর পেছনে দেখো মেলার বিজ্ঞাপন। আমি পৌঁছে গেলাম মেলা প্রাঙ্গণের সামনে। আর এই যে মেলাটা দেখো, ভেতর থেকে কিন্তু লাইটিং দিয়ে ভালোই সাজানো হয়েছে। মেলায় প্রবেশ করার পরে আমাদের সোজা নিয়ে গেল গ্রিন রুমে। সেখানে আমরা চারজন বসেছিলাম, আমাদের কফি দিল। কফি খাওয়ার পরই ওয়েট করছিল আমাদের জন্য বিশাল সারপ্রাইজ। কি তোমরা নিজেরাই দেখে নাও। এই যে খরাজ মুখার্জি, যেই মানুষটা আমি অন্ধভক্ত, সেই মানুষের সাথে একটা গ্রিন রুম শেয়ার করা। কিছু গল্প করলাম খরাজদার সাথে, সেই গল্প তোমরাও কিছুক্ষণ বাদে জানতে পারবে। তো যাই হোক, সেটা শুনে খরাজদা খুব হাসলো। এরপর আমরা একটা ফটো তুললাম। এরপর আলাপ হলো ধীমানদার সাথে। ধীমানদাকে চিনতে পারছো? বোঝে না সে বোঝে না সিনেমার একটা ছোট চরিত্র করে সবার মন জিতেছিল। সেই ধীমানদা কিন্তু আমাদের ভিডিও দেখে, মানে ধীমানদা, ধীমানদার স্ত্রী, শুনে খুব খুশি হলাম। এরপর আমাদের ডাক আসলো স্টেজে, স্টেজে উঠে পড়লাম।
সন্ধ্যা বসে আছে আমাদের এই যার তত্ত্বাবধানে এই মেলাটা আমরা করতে পেরেছি, সন্ধ্যা ওখানে বসে আছে, তোমার লাইভ পারফরমেন্স দেখবে বলেই বসে আছে।
আমি দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়েছি।
তোমার ফ্যান কিন্তু দাদা।
Thank you.
তো সেই গিফটটা খরাজদাকে খরাজদাকে দেবে খরাজ মুখার্জি।
খরাজদাকে একটি উত্তরীয় পুষ্পস্তবক আর মেডেল দিয়ে সংবর্ধনা জানানোর পর এবার আমাদের পালা। প্রথমে শিল্পাকে, তারপরে সৈকতকে, তারপরে অর্পণকে সংবর্ধনা যাওয়ার পর আসলো আমার পালা।
আজকের উদ্বোধনী অনুষ্ঠানগুলোই চলতে চলতে অনেকটা সময় চলে গিয়েছে আর কি। তার মাঝখানে সঞ্চিতা এসে দু একটা গান, দুটো না তিনটে গান গাইলো, তার মধ্যে বেশ ফাটাফাটি হয়ে গেল, গানটা শুনে ভালোই লাগলো। আর তার মাঝখানে আচ্ছা ওরা সবাই চলে এসছে।
সবাইকে শুভ সন্ধ্যা। সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখানে এসে বেশ ভালো লাগছে। আমি দু বছর আগে এসেছিলাম পাখির মেলাতে। এটা সন্দীপ দাকে অনেক অনেক ধন্যবাদ যে দু বছর বাদে বিশেষ অতিথি হিসাবে আমাকে এখানে ইনভাইট করেছে। মানে সত্যি আপ্লুত। আর তাও কার সামনে, কার সাথে, আহ, খরাজ মুখার্জি স্যার। এই মানে এই ব্যক্তিটির আমার জীবনে অনেক ইনফ্লুয়েন্স আছে। আমি হাসির ভিডিও বানাই, যারা যারা দেখো তারা জানো। তার মধ্যে এই মানুষটির একটা মানে ছবি আছে, সেই ছবির একটা ডায়লগ আছে, মানুষ সকালের জল খাবার কখন খায়? এই আটটা নটা, আমি খাই বেলা সাড়ে বারোটা। তো ওখানে ওই ডায়লগটা আমি করেছিলাম, আশা করি অনেকে দেখেছো, ভিডিওটা প্রচুর ভাইরাল গেছিল। তো ওই আমার এরকম অনেক করেছি আমি, এই মানে কি বলবো, আমার শ্রদ্ধেয় এই মানুষদের আমি খুবই মানে আপ্লুত আর ইমোশনাল যে এনার সাথে একই স্টেজ শেয়ার করছি। এটা একটা আলাদা অনুভূতি, আমি কাউকে হয়তো বলে বোঝাতে পারবো না। আজকে একসময় দু হাজার বারো সালে আমি অ্যাজ এ জুনিয়র আর্টিস্টে কাজে গেছিলাম শুধু খরাজ মুখার্জিকে দেখবো বলে, আজ থেকে বারো বছর আগে। তো আজকে যাই হোক, thanks. এটাই বলবো, সবাই চেষ্টা করো, একদিন সবাই কিছু না কিছু জায়গায় পৌঁছাবে। যদি আমার মতো কেউ আজকে এই জায়গায় আসতে পারে, তোমরা সবাই চেষ্টা করলে পারবে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, thank you.
কিনা উনি ভেলপুরি কে বোধহয় চলে গেছেন।
যদি না উঠলো তখন বিদেশি পাখির হাত ধরে চলে যাবে কোথায় উঠে, তখন আর তাকে এই হচ্ছে গল্প, এই হচ্ছে আমাদের মোটো।
Thank you.
যাই হোক, এমন সুন্দর একটা মেলাতে আসতে পেরে খুব ভালো লাগে। তো আজকে এনার হাত ধরে আপনাদের সামনে এসেছি।
এরপরে আমাকে ভেতরে নিয়ে যাওয়া হলো। ভেতরে নিয়ে যাওয়ার পর নানা ধরনের পশু পাখি দেখছিলাম। তোমরা জানো কিনা জানি না, আমি কিন্তু মারাত্মক লেভেলের অ্যানিম্যাল লাভার, আমার খুব ভালো লাগে পশু পাখি। যাই হোক, এখানে নানা রকমের টিয়া পাখি বা অনেক কিছু দেখে আমার বেশ ভালো লাগলো। আর এখানে শেষ না, আরও অনেক কিছু আছে তোমাদের দেখাচ্ছি। এখানে কিছু ছিল মিষ্টি মিষ্টি অ্যামাজন প্যারট, আমার কিন্তু দারুণ লাগে। টিয়া পাখি, ময়না পাখি, এমনকি ম্যাকাও, এগুলোর মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে। আরও কিছু ছিল পায়রা, আর তারপরে সবার শেষে ছিল ভয়ঙ্কর সজারু। ওরে বাবা, সজারুর কাটা। এই যে রয়েছে টার্কি। এখানে রয়েছে অনেক ধরনের কাকাতুয়া, টিয়ারি কিছু প্রজাতি। আমার কিন্তু কাকাতুয়া খুব প্রিয় একটা পাখি। যাই হোক, এইগুলো দেখার পর আমি এসেছিলাম তার পরের দিন আবার এই মেলাতে একটা কারণের জন্য সন্দীপদা ডেকেছিল, সেদিনের কিছু দৃশ্য তোমাদের দেখাই। এই যে তোমরা ইগুয়ানাটা দেখছো, এটা কিন্তু ওয়েল ট্রেন্ড একটা ইগুয়ানা, মানে এর ট্রেনার রয়েছে এই পাশেই, পুরো ট্রেনিং দিয়ে আনা হয়েছে ইগুয়ানাটাকে।
হ্যালো, এই কথা বলো, হ্যালো বললো, Hello hello, how are you? Hello hello hello, come come come.
Hello বলো। আসার চেষ্টা করছে।
এই যে এখানে চিংড়ি, এখানে এই যে চিংড়ি রয়েছে, আর এখানে উচ্চিংড়ি রয়েছে।
কাকাতুয়াটা কিভাবে আদর খাচ্ছিল একবার তোমরা দেখেছো? বলে না ওরাও ভালোবাসা বোঝে। ম্যাকাওটা কিন্তু কাছে আসার চেষ্টা করছিল, আমি ভয়ে আর কাছে ডাকিনি, একটা ঠোকর খেলে শেষ। এখানে কিন্তু অনেক রকমের মাছও এসছে। এই অনুষ্ঠানটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ, মানে মাছ আর পাখির যে খেলাটা সেটা, আর উনত্রিশ থেকে এক জানুয়ারি। তোমরা কিভাবে আসবে বলে দিচ্ছি। এটা হচ্ছে রথতলার পরের স্টপেজ, একদম বললেই হবে উন্নয়ন ক্লাবের ক্রীড়া প্রাঙ্গণ। এরপর হলো খরাজদার ধীমানদার লাইভ পারফরমেন্স।
আপনি আপনার বউকে ভালোবাসেন?
তাহলে আমি আপনার বউকে ভালোবাসি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, বউকে যদি ভালোবাসবেন তাহলে ফোর নাইনটি এইট খেলেন কেন?
বেশ সাফল্যমণ্ডিত করে তুলতে পেরেছি এবং আরো যেভাবে আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থেকে এই ধরনের অনুষ্ঠানগুলোকে বছরের পর বছর ধরে সাফল্যমণ্ডিত করে তোলেন, আপনাদের প্রত্যেককে আমি আমার হৃদয়ের অন্তর।
ওখান থেকে বেরিয়ে গেলাম, তারপরে পেয়েছিল আমাদের প্রচণ্ড খিদে, তাই ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খাবার আমাদের খেতে হবে। যাই হোক, রেস্টুরেন্টে খাবার এখন সহ্য হয় না, গলা বুক জলে। তো খেলাম লাচ্ছা পরোটা, মটন কষা আর তরকা। তো সবাই মিলে খাওয়ার পরে এবার বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।